দীর্ঘ আইনি লড়াই শেষে সম্প্রতি সুপ্রিম কোর্টে শেষ হয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার শুনানি। চূড়ান্ত শুনানি শেষে মামলার স্ট্যাটাস হেয়ার্ড অ্যান্ড রিসার্ভড, অর্থাৎ মামলাটির শুনানি সম্পন্ন হয়েছে। আপাতত মামলার রায় সংরক্ষিত রাখা হয়েছে। ডিএ মামলার রায়দান কবে হবে, এই প্রশ্নই এখন সরকারি কর্মীদের মনে ঘুরপাক খাচ্ছে। ডিএ মামলার চূড়ান্ত রায় কি নভেম্বরে? চূড়ান্ত শুনানির পর সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল কারোর কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে হবে। ইতিমধ্যেই রাজ্য সরকার ও ইউনিটি ফোরাম লিখিত আকারে বক্তব্য জমা দিয়েছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল বাইশে সেপ্টেম্বরের মধ্যে রাজ্য সরকারকে লিখিত আকারে তাদের বক্তব্য সুপ্রিম কোর্টে জানাবে। তার এক সপ্তাহের মধ্যে অর্থাৎ উনতিরিশে সেপ্টেম্বরের মধ্যে মামলাকারীরা রাজ্যের জবাবের প্রেক্ষিতে তাদের বক্তব্য জানাবেন সুপ্রিম কোর্টে। তার তিন সপ্তাহ পর লিখিত জবাব দেখবে আদালত। তারপর ডিএ মামলার চূড়ান্ত রায় সামনে আসবে। প্রথমে মনে করা হচ্ছিল অক্টোবর মাসেই ডিএ মামলার রায়দান হবে, তবে সমস্ত প্রক্রিয়া শেষ হওয়ার পর দুর্গাপুজো এবং দীপাবলির ছুটির কারণে অক্টোবরে রায় বেরোনোর সম্ভাবনা প্রায় নেই বলেই মনে করা হচ্ছে। ডিএ মামলার চূড়ান্ত রায় নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঘোষণা করা হতে পারে বলে মনে করা হচ্ছে। যদিও এই বিষয়ে সুপ্রিম কোর্ট তরফে কোনো আপডেট মেলেনি। এদিকে সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এক ভিডিও বার্তায় বলেন, পুরাতন রোপার বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সুপ্রিম কোর্টের যে মামলা, তা হয়তো পুজোর পরই সুপ্রিম কোর্ট খুললে তার রায় ঘোষণা হবে। সেখানেও আমরা জিতব, কারণ এটা অধিকারের প্রশ্ন, এটা সমস্ত বাঙালিদের সঠিক পরিশ্রমের, সঠিক পারিশ্রমিকের প্রশ্ন। এই লড়াইয়ে কোনো রকম কোনো ছাড় দিতে আমরা রাজি নই। বাঙালি অস্মিতার জন্যে লড়াই চলবে। তিনি বলেন, রাজ্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি, এরপর হয়তো আবেদনের জায়গায় থাকবে না। অবিলম্বে কর্মচারীদের বকেয়া মিটিয়ে দিন, তাহলেই গোটা দেশে বাংলার শ্রমিক কর্মচারীরা সঠিক শ্রমের সঠিক পারিশ্রমিক পাবেন।